হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে আবার নিয়ে এসেছি একটি ব্রেড ডিম টোস্ট। এটি খুব সহজে তৈরি হয়ে যায়। এই ব্রেড ডিম টোস্টটা খুব সহজে তৈরি হয়, আপনারা তৈরি করে নিতে পারেন বাড়িতে। এর জন্য আমি নিয়েছি 8 পিস রুটি, আর এর উপরে দিয়ে দেবো চিলি সস। ভালো করে আমি মাখিয়ে নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি দিয়ে দেবো মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি ভালো করে চামচের সাহায্যে পিছনে করে লাগিয়ে নেব পুরো ব্রেডের উপরে। যাদের হাতে সময় খুব কম, এইভাবে আপনারা সহজে নাস্তা তৈরি করে নিতে পারেন, আর এটি খেতেও দারুণ। এর উপরে আমি কিছু সবজি দিয়ে দেবো, ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি গাজর এবং টমেটো, এগুলো সব আমি এর উপর দিয়ে দেবো। আর দেবো ক্যাপসিকাম কুচি। এই ব্রেডের উপরে এইসব সবজি বেশি খেতে ভালো লাগে, এই জন্য আমি এগুলো দিয়েছি। আর দেব গ্রিন চিলি সস, এটা অল্প পরিমাণে দেব। আর দেব চিলি ফ্লেক্স। কিছু চিজ আমি এর উপরে দিয়ে দেব, এটি খেতে আরও সুন্দর হবে, খুব ভালো লাগবে এটা। আর দেবো কিছু চাট মশলা। এতে এই ব্রেড ডিম টোস্টটার দ্বিগুণ স্বাদ আসবে। এরপর এটা আমি আর একটা রুটি দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, সুন্দর করে ঢেকে দেবো এটা দুটো একসঙ্গে। দেখুন আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে দুটো ডিম ভেঙে নেব। এটার মধ্যে কিছুটা লবণ দিয়ে এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব ডিম দুটো। ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি কড়াইয়ের মধ্যে আমি গ্যাস ওভেনের মধ্যে এবার একটা চাটু বসিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব তেল। যারা আমার এইসব ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। এবারে আমি যেগুলো তৈরি করেছিলাম ব্রেডগুলো, সেগুলো ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নেব আর তেলের মধ্যে দিয়ে দেবো। আর গ্যাস ওভেনটা কিন্তু খুব ধীরে ধীরে দেবেন তেলটা গরম করার পর, নাহলে ব্রেডগুলো পুড়ে যাবে আর ভিতরে চিজ আর সবজিগুলো ভালো হবে না।
দেখুন, আমি এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে এটা, দেখতে কত ভালো, এটা খেতেও কিন্তু খুব টেস্টি হবে।
এইভাবে পাতলা পাতলা করে নেব।
আপনারা বাড়িতে করে দেখবেন। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব আর আপনাদের দেখাবো এটা কেমন হয়েছে। এগুলো আমি আবার তুলে নেব এক একে। এত সহজভাবে এটা তৈরি হয়েছে, আপনারা দেখলেই মনে হবে এই নাস্তাটা তৈরি করে ফেলি। এই দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আপনাদের এগুলো কেটে আমি ভালো করে দেখাবো এর ভিতরটা কত সুন্দর হয়েছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে এই ব্রেড ডিম টোস্টটা। আমি আপনাদের কেটে দেখাচ্ছি একটা পুরো স্যান্ডউইচের মতো, দেখুন।